তো বন্ধুরা, সকাল চলে এসেছি সকালে মর্নিং ওয়াক করতে। তো দেখতে পাচ্ছ চারিদিককার ভিউ। আমাদের এখানে আমরা এই রাস্তাতেই মর্নিং ওয়াক করি সকালে প্রতিদিন। তো চারিদিকটা দেখতেই পাচ্ছ ভিউটা, অসাধারণ ভিউ আজকে। চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, শীত আসছে সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঝাপান পাতা হয়েছে মাছ ধরার জন্য। বন্ধুরা সকালে উঠে পড়তে বসে গেলাম। তো আজকে পদার্থবিদ্যার কিছু চ্যাপ্টার পড়ব। তো সকালকে গুড মর্নিং।